সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটি আপনাদের সকলের জন্য, প্রত্যেকটি বাংলাদেশি নাগরিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভাই, বিস্তারিত বলার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো থাকে, আপনারা যদি মনে করেন যে আমার এই ভিডিওতে আমি আপনাদের মুখের ভাষা উপস্থাপন করেছি এবং আমি আপনাদের মনের কথা বলেছি, আপনাদের যে প্রতিবাদের ভাষা সেটি আমি তুলে ধরেছি, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। কারণ আপনার একটি শেয়ারে সচেতন হবে এই চটকদার বিজ্ঞাপন দেওয়া কোম্পানিগুলো। চলে যাচ্ছি মূল বিষয়ে। প্রাকৃতিক দুর্যোগের কারণে বাংলাদেশে প্রায় সময় বিদ্যুৎ বিভ্রাট ঘটে। কারণ আমাদের প্রাকৃতিক দুর্যোগ এত পরিমাণে ঘটে যে যে কোনো মুহূর্তে বিদ্যুৎ চলে যায়। আর বিদ্যুৎ চলে গেলে আমাদের যে যোগাযোগের একমাত্র মাধ্যম মোবাইল নেটওয়ার্ক রয়েছে বা মোবাইল টাওয়ার রয়েছে বা ইন্টারনেট রয়েছে, সেটি থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে যাই। তার একটি মাত্র কারণ হচ্ছে এই মোবাইল কোম্পানিগুলো চটকদার বিজ্ঞাপন দিয়ে মানুষের গ্রাহকের টাকা হাতিয়ে নিচ্ছে, অথচ গ্রাহক সেবার নামে তারা কি দিচ্ছে গ্রাহককে? দু হাজার চব্বিশের কথা যদি আমি আপনাদেরকে বলতে যাই, আপনাদের সকলেরই স্মরণ হবে এই ভয়াল দিনটির কথা। দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা সহ যে সমস্ত জেলাগুলোতে বন্যা সংঘটিত হয়েছিল, আপনারা কেমন চরম ভোগান্তিতে পড়েছিলেন সেটা আপনাদের অবশ্যই মনে পড়ে গেছে। এই যে বিদ্যুৎ বিভ্রাট বাংলাদেশের মধ্যে প্রাকৃতিক দুর্যোগের কারণে, কারণ কারেন্টের বিদ্যুতের যে লাইন রয়েছে সেই লাইনের উপরে গাছ পড়ে, গাছ পড়ার কারণে আমরা বিদ্যুৎ সংযোগ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ি। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় কি জানেন? এই যে বন্যা, ভয়াবহ বন্যার সময় আমরা আমাদের আত্মীয় স্বজন পরিজনের যে খোঁজখবর নিব সেটি থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে যাই শুধুমাত্র মোবাইল কোম্পানিগুলোর প্রতারণার কারণে। কি প্রতারণা করছে মোবাইল কোম্পানিগুলো, কি সেবা দিচ্ছে আমাদেরকে সেটি বলছি আমি। দু হাজার চব্বিশ সালে যখন সারা ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চট্টগ্রাম সহ সারা দেশে যখন পানি উঠেছিল, তখন সবচেয়ে বড় ভোগান্তি ছিল মোবাইল নেটওয়ার্ক এবং ইন্টারনেট সংযোগ। দূরপ্রবাসে যারা রয়েছিলেন বা ছিলেন, প্রবাসে যারা রয়েছেন, ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জায়গায় যারা ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি সহ বিভিন্ন কর্মকাজে ব্যস্ত থাকেন, সকলেই কিন্তু গ্রামে তার পরিবারের জন্য খুবই হতাশাগ্রস্ত ছিলেন। কারণ তারা মোবাইল নেটওয়ার্ক না থাকার কারণে, ইন্টারনেট সংযোগ না থাকার কারণে সবাই কিন্তু চরম আতঙ্কিত ছিলেন। তার জন্য দায়ী একমাত্র এই মোবাইল কোম্পানিগুলো। আবার পেছনেই দেখতে পাচ্ছেন যে টাওয়ারটি, রবি টাওয়ার, এটি ম্যাক্সিমাম মানুষ রবি এয়ারটেলের সিম ব্যবহার করেন, কিন্তু বাংলাদেশে প্রাকৃতিক দুর্যোগের সময় এই সমস্ত টাওয়ারগুলো গ্রাহক সেবা থেকে অনেক দূরে থাকেন। তখন তারা পালিয়ে যান, পালিয়ে ইঁদুরের গর্তে ঢুকে যান, কারণ তারা মানুষের দুঃসময়ে থাকতে রাজি নন।
সেটির কারণ হচ্ছে যে প্রাকৃতিক দুর্যোগের সময় যখন বিদ্যুৎ চলে যায়, বিদ্যুৎ চলে গেলে এই সমস্ত টাওয়ারগুলো বন্ধ হয়ে যায়। আর এই সমস্ত টাওয়ারগুলো বন্ধ হয়ে গেলে আমরা যারা দূর প্রবাসে আছি বা বিভিন্ন জায়গায় কর্মক্ষেত্রে আছি, ব্যবসা ক্ষেত্রে আছি, আমরা কিন্তু আমাদের পরিজনের খবর নিতে পারি না। তার দায়ভার কিন্তু এই সমস্ত মোবাইল কোম্পানিগুলোর। কারণ আপনারা দেখছেন দুই হাজার চব্বিশ সালে মানুষ কিন্তু পাগল হয়ে গিয়েছিল তার পরিবারের খোঁজখবর নেওয়ার জন্য। এই সমস্ত টাওয়ারগুলো বিদ্যুৎ চলে গেলে এক ঘন্টা সচল থাকে, এক ঘন্টা সচল থাকার পরে তাদের আর নেট সংযোগ থাকে না। আর এই নিয়ে এই কোম্পানিগুলোর কোনো ধরনের মাথা ব্যথা নেই, তাদের এতটুকু কমন সেন্স নেই যে আমার মোবাইল টাওয়ারটি অমুক এলাকায় প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, বাড়িঘর বন্যার পানিতে সব ডুবে গিয়েছে, মানুষ কষ্ট করতেছে, আমার যে মোবাইল টাওয়ার রয়েছে সেটি বন্ধ রয়েছে, কিভাবে সেটি পুনরায় সচল করে মানুষকে সেবা দেওয়া যায়। আসলে তারা সেবা প্রতিষ্ঠানের নামে, সেবার নামে চরম চটকদার বিজ্ঞাপন দিয়ে মানুষের সাথে করছে চরম প্রতারণা। এই সমস্ত টাওয়ারগুলোতে জেনারেটর ব্যবস্থা না থাকার কারণে এক ঘন্টা বিদ্যুৎ যাওয়ার এক ঘন্টা পরেই তাদের টাওয়ারগুলো বিকল হয়ে যায়। আর এই কর্তৃপক্ষের মোবাইল কোম্পানিগুলোর এই নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কারণ তার আপনার আমার কি হলো তাদের সেটা দেখার বিষয় নয়, তাদের দেখার বিষয় হচ্ছে টাকা। কারণ আমি আপনি প্রতিনিয়ত মিনিট কিনছি, নেট কিনছি, মোবাইল রিচার্জ করছি, তাদের টাকা যাচ্ছে, কিন্তু এই নিয়ে তাদের মাথা ব্যথা নেই যে আমি একটা সেবামূলক প্রতিষ্ঠান, আমাকে সেবা দিতে হবে। এই সমস্ত টাওয়ারগুলোতে যদি জেনারেটর সুবিধাটা থাকতো, প্রথম প্রথম ছিল, যখন প্রথম প্রথম এরা টাওয়ারগুলো করেছিল তখন জেনারেটর ব্যবস্থা ছিল, কিন্তু এরা পরে আইপিএস সিস্টেমে চলে যাওয়ার কারণে এরা এখন আর সেই জেনারেটর রাখেননি, সেগুলো তারা বন্ধ করে দিয়েছেন। আর তার কারণেই চরম ভোগান্তিতে পড়তে হয় প্রাকৃতিক দুর্যোগের সময় বন্যা কবলিত এলাকাগুলো। দর্শক, আরো প্রতারণা তাদের রয়েছে। আমরা এমবি কিনি, তারা ত্রিশ দিনের মেয়াদ দিয়ে দেয়, ত্রিশ দিন পরে আমাদের টাকায় কেনা এমবি আমাদের মোবাইলে থাকার কথা বা পরবর্তী সময় রিচার্জের সময় সেটা যোগ হওয়ার কথা, কিন্তু না, তারা কি করছে, ত্রিশ দিন মেয়াদ হওয়ার শেষ হওয়ার পরেই তারা কিন্তু এমবি গুলো কেটে নিয়ে যাচ্ছে। মানে আমার টাকায় কেনা এমবি তারা নিয়ে যাচ্ছে স্বাচ্ছন্দ্যে। এদের বিরুদ্ধে নেই কোনো আইনানুগ ব্যবস্থা, নেই কোনো সরকারি ব্যবস্থা, নেই কোনো কোনো তদন্তকারীর ব্যবস্থা। এরা খুব স্বাচ্ছন্দ্যে আমাকে আপনাকে খুব নিরাপদে লুটে নিয়ে যাচ্ছে। আমরা চাই প্রাকৃতিক দুর্যোগের সময় সেবাদানকারী এসব প্রতিষ্ঠানগুলোর টাওয়ার যেন সচল থাকে এবং প্রাকৃতিক দুর্যোগের সময় বিদ্যুৎ না থাকলে এই সমস্ত টাওয়ারগুলোতে যাতে জেনারেটরের ব্যবস্থা করা হয়, বন্যা এবং প্রাকৃতিক দুর্যোগে যাতে মানুষজন এবং প্রবাসীরা তাদের আত্মীয় স্বজনের খোঁজ খবর রাখতে পারে। আমরা আশা করব বাংলাদেশে যে সমস্ত মোবাইল কোম্পানিগুলো রয়েছেন, তারা প্রাকৃতিক দুর্যোগের সময়, বন্যাকালীন সময়ে তাদের টাওয়ারগুলো সচল করে মানুষকে সেবা দিবেন, যেহেতু তারা দাবি করেন নিজেদেরকে সেবাদানকারী প্রতিষ্ঠান। আমরা তখনই বুঝব যে মোবাইল কোম্পানিগুলো সেবাদানকারী প্রতিষ্ঠান, যখন প্রাকৃতিক দুর্যোগের সময় তাদের এই সমস্ত চটকদার এবং বিভিন্ন পরশায় সাজানো টাওয়ারগুলো মানুষকে সেবা দিতে পারবে। ভিডিওটি শেয়ার করে দিন।